ইয়ুথ ফোরাম আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ, আজকের এই প্রতিবাদ সমাবেশ যে সাবজেক্ট, সেটি হল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যর্থ করতে পরাজিত শক্তির ষড়যন্ত্র ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং মাফিয়া হাসিনা নিয়োগপ্রাপ্ত সচিব সহ প্রশাসনের সর্বস্তরের ক্যাডারদেরকে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ সমাবেশ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান, ইয়ুথ ফোরাম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চলমান আন্দোলন সংগ্রাম এবং বিগত আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা সবসময় করেছি, সে আমাদের প্রিয় ভাই, আমাদের জাতীয় সংসদের সাবেক বিরোধী চিফ হুইপ, নোয়াখালীর কৃতি সন্তান আমাদের জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। ন্যাশনাল প্রধান আলোচক ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির চেয়ারম্যান জনাব ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ ভাই উপস্থিত আছেন। আমাদের ওলামা দলের সাবেক আহ্বায়ক, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মাওলানা নেসারুল হক, বিপি ইব্রাহিম, ইসমাইল সিরাজি, ফারুক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। গতকালকে প্রেস ক্লাবে আমাদের প্রতিবাদ সভা ছিল। আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা এই সরকার, এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন, আপনারা এই বর্তমান ফেসিবাদ শেখ হাসিনার দোসররা প্রেতাত্মারা কলম এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং অনবরত তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে গত পরশু দিন আমরা দেখেছেন একটি নির্বাহী ম্যাজিস্ট্রেট তার কি স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, সেই স্ট্যাটাসে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। সে বলেছে এই বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস তার মেয়াদ নাকি 1 মাস। তার পূর্বে বলেছিল একটি ফোন আলাপে শেখ হাসিনা যে নাকি বাংলাদেশ থেকে ছাত্র জনতা এবং আমাদের সমস্ত আন্দোলন সংগ্রাম যারা করেছিলেন তারা সেই বক্তব্য দিয়েছেন। শেখ হাসিনা বলেছেন যে এই সরকার আর 1 মাস থাকবে একটি ফোন আলাপে সেটা, এবং উনি বলেছে যেসব সরকারি কর্মকর্তারা, যেসব ওসিরা এইসব ধরপাকড় করছে তাদের লিস্ট করার জন্য। আজকে তার ধারাবাহিকতায় সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেছেন আজ যে 1 মাসের বেশি সরকার থাকবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই বর্তমান সরকারকে আমরা রাজনীতি করে আজকে দেশের জনগণের সরকার, সবাই সরকার, রিক্সাওয়ালা বলেন, শ্রমজীবী মানুষের বলেন, সবাই সরকার হলো এই অন্তর্বর্তী সরকার। এই সরকারের টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। আমরা সবাই সর্বসম্মতিক্রমে এই দেশের আপামর জনতা এই অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর অন্তর্বর্তী সরকার এবং তার উপদেষ্টাদের কাছে আমাদের আহ্বান, আপনারা দেশ কঠিন চেয়ে কঠিনভাবে চালান। আজকে জুডিশিয়াল সার্ভিস বলেন, প্রশাসন সার্ভিস বলেন, পুলিশ সার্ভিস বলেন, সেনাবাহিনী বলেন, অন্যান্য অধিদপ্তরের স্বাস্থ্য খাতে সব জায়গায় প্রশাসনে বিভিন্নভাবে আমলারা কোনো আওয়ামী লীগের সে আমলারা কোনো এখন তৈরি বহাল তবিয়তে আছে। আমি যতটুকু জানি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ জায়গায় সেখানেও দুজন আমলা বহাল তবিয়তে আছে। অবিলম্বে সেই আমলাদেরকে বহিষ্কার করতে হবে, তাকে ওএসডি করতে হবে। গতকাল বলেছি, শেখ হাসিনার সহকারী একান্ত সচিব ছিলেন জাহাঙ্গীর, তাকে নাকি নির্বাচন কমিশনের সচিব পদমর্যাদায় বসিয়ে রাখা হয়েছে, মেম্বার। তার তো থাকার কথা ছিল কেরানীগঞ্জের জেলখানাতে, সে কিভাবে প্রশাসন অঙ্গনে সে দায়িত্ব পালন করে? আমরা অবিলম্বে এই সব যারা শেখ হাসিনার প্রেতাত্মা, শেখ হাসিনাতে যারা চাকরি করেছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করে জেলখানায় নিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আরেকটি কথা, নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি, নির্বাচনের রোডম্যাপ আপনারা চালু করুন, সংস্কারের কথা বলেন, নির্বাচন কবে দিবেন সেই জিনিসটা আপনারা চালু করেন। আর সেই নির্বাচনে অবাধ সুষ্ঠু হবে, সেই নির্বাচনে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই স্লোগান নিয়ে আমরা আগামী দিনে নির্বাচন কমিশন, একটি শক্ত নির্বাচন কমিশন চাই, সেখানে যাতে সবাই ভোটাধিকার প্রয়োগ করতে পারে। গত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, আমাদের অনেক অনেক মানুষ ভোট দিতে পারে নাই। সেই ভোটারদেরকে প্রয়োগ করতে হলে অবশ্যই একটি শক্তিশালী নির্বাচন কমিশন করতে হবে। সেই নির্বাচন কমিশন হবে অবাধ এবং মেধা সম্পন্ন। এই দেশের অনেক মেধা সম্পন্ন লোক আছে, যারা নাকি কাজ করতে চায়, কাজ করতে ইচ্ছুক। অবিলম্বে তাদেরকে বসিয়ে একটি নির্বাচন কমিশন গঠন করুন। সেই নির্বাচন কমিশন যাতে করে একটি সুন্দর ভোট মানুষের উপহার দিতে পারে। যেই আসবে সেই সরকারে, বিএনপি আসুক, যেই আসুক, মানুষের ভোটের অধিকার প্রয়োগ হবে। কারণ নির্বাচন একটি সরকার ছাড়া কোনো মানুষ সঠিকভাবে কোনো পরিচালিত করতে পারে না। সেই জন্য দেশের একটি নির্বাচন দরকার এবং সেই নির্বাচনের সুনির্দিষ্ট আপনাদের তারিখ ঘোষণা করতে, পরিকল্পনা ঘোষণা করতে হবে এবং আপনারা এই বর্তমান ফেসিবাদকে, ফেসিবাদের যেসব জায়গায় আছে শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। সংগ্রামী সাথী, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের নেতা জয়নাল আবেদীন ফারুক ভাই বাদ বাকিটা বলবেন। আমি শুধু বলবো, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। এদেশের মানুষের দাবি আমরা আদায় করে নেবই নিব। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। এবং আরেকটি বক্তব্য, আমাদের নেতা তারেক রহমান, তার নামে মিথ্যা মামলা হয়েছে, সাজা হয়েছে, সে মামলাকে অবিলম্বে প্রত্যাহার করে তাকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে। তার শেষ জোবাইদা খানম তারই সহধর্মিণী, তাকেও আসার সুযোগ করে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।